আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে আসছি আপনাদের সামনে। আজকে মোটরসাইকেল না, আচ্ছা আচ্ছা প্রাইভেট কার নিয়ে বেরিয়েছি। বাবা এই যে দেখো, বরাবরই হচ্ছে তিনশো ফিট। এটা হচ্ছে আমার সব ফেভারিট একটা স্পেস, যেখানে মন চাইলেই যখন যখন তখন আমি চলে আসি এই স্পেসে। দেখো বাম সাইডে যে নতুন একটা রেস্টুরেন্ট হয়েছে, এটার নামটা কি আরবিতে লেখা, বুঝতেছি না কি লিখছে এটা।
এটা মনে হয় দরবার ওলা নাকি?
হ্যাঁ, তো দরবারওয়ালা, যাই হোক, যেটা ডান দিকে দেখো, এই পাশে হাঁস চাপ, হাঁসের মাংস, গরুর মাংস, চাপটি, অনেক কিছু পাওয়া যায়। আপনি যেখানে এসে আপনি খালি হাতে ফেরত যাবেন। বামে দেখো, এটাও কিন্তু খুব সুন্দর, চরকি মেলা টাইপের করছে, সুন্দর।
হুম, ছবি তোলার জন্য।
হ্যাঁ, বাবুদের খেলার জন্য সুন্দর।
হুম,
এইরকম স্পেসগুলো অনেক সুন্দর বলতে গেলে। তো এই স্পেসগুলো আমরা যখনই আসি জমজমাট থাকে। আজকে মঙ্গলবারের কারণে এগুলো একটু জমজমাট কম, কিন্তু অসাধারণ। আমার যখনই হোক না কেন আমার এগুলো দেখতে খুবই ভালো লাগে। তো এখানে হচ্ছে গ্রামীণ বিলাস, গ্রামীণ বিলাসটাও অনেক সুন্দর। গাড়ি থেকে দেখাচ্ছি আপনাদেরকে, যে যাতে বুঝতে পারেন এই তিনশো ফিটের এরিয়াগুলো অনেক সুন্দর। তো তারপরে এই গোল চক্করটাতে আসছে আপনার এইটা কি কি যেন নাম ছিল এটা, বাবুর্চি, কি বাবুর্চি যেন ছিল, পাগলা বাবার বাবুর্চি মেবি ছিল, ঠিক আছে।
এটা পাগলা বাবুর্চি।
তো এখন সেগুলো একটু অফ হয়ে, এই এইটা একটু সুন্দর দেখো, এখানে কিন্তু বসতে পারি, ঠিক না?
হুম, খাওয়ার জন্য, কিন্তু রান্নাটা কেমন?
হ্যাঁ, খাওয়ার জন্য ধরো সুন্দর করে। হুম, তো তারপর সোজা দেখো আরেকটা আছে, হ্যাঁ, তো আরেকটা সুন্দর সুন্দরী আছে। তো এই জায়গাগুলোতে আমরা এই গোল চক্করে থেকে একটু সোজা চলে যাব হচ্ছে যেখানে বলে হচ্ছে এটা ফারুক মার্কেট। হ্যাঁ, যেখানে ফারুক মার্কেটের যেই স্পেসটা আছে সেখানে একটা লেকের পাড়ে নৌকা টোকা থাকে, অনেক কিছু নৌকা চড়া যায়, নৌকার পাশে অনেক রেস্টুরেন্ট আছে। হ্যাঁ, তো নৌকার পাশে অনেক রেস্টুরেন্ট আছে, সেই রেস্টুরেন্টগুলো বসা যায়। হ্যাঁ, তো এই রেস্টুরেন্টের পাশে বসবো, খাবো দাবো, এই অনেক এন্টারটেইন করা যায়। মনোরম পরিবেশে, গ্রাম্য একটা পরিবেশে ফিল, নেচার পরিবেশের সাথে আপনি খাবার খেতে পারবেন। তো আজকে চিন্তা করতেছি কোথায় যে আপনাদের নিয়ে বসবো আমি বুঝতেছি না। খাবো তো অবশ্যই, কারণ এখানে আসলে আমি না খেয়ে কখনো যাই নাই। তো লাস্ট টাইম আমি লেভেল টু খাবার যেটা আছে সেটাকে খেয়েছিলাম, জোস ছিল। তো প্রায় যেটা হয় কি, হাঁসের হাঁসের মাংস নাহলে চাপ খাই। হ্যাঁ, তো এখন বরাবর আমি একটু লেভেল টু ট্রাই না করবো, না হয় হাঁসের মাংস ট্রাই করবো, কারণ শীতের শুরুতে হাঁসের মাংসটা আমার মনে হয় যে বেস্ট হবে। আপনার কি বলেন? তো শীত পড়া মাত্রই যদি খাবার খেয়ে ফেলেন হাঁসের মাংস ট্রাই, চাল শরীরে ঘাম বেরোবে। তো চলেন যাই হাঁসের মাংস। আমি চলে আসছি ফারুক মার্কেটের দিকে। হ্যাঁ, ফারুক মার্কেটের কলা পাতা আমরা দেখো, কলা পাতাটা আমরা অনেকবার খেয়েছি কলা পাতাতে। তো এখন আবার এদিকে চলে আসছি হচ্ছে, আমরা দেখি কোনটাতে বসতে পারি। এখানে অনেক মানুষ, কেন কোনো ঝামেলা হয়েছে মনে হয়। হ্যাঁ, হ্যাঁ, এগুলো সব নেশাখোর পোলা পায়। এই দেখো, তো এগুলো অনেক রেস্টুরেন্ট আছে, আপনাদের দেখাবো কি কোন সময় মানে কোন। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
অনেকদিন পরে দেখলাম আপনাদের।
কিছু লাগবো?
হ্যাঁ, দেখি কি লাগে আজকে আপনাদের।
কলা খান,
কলা কল ছিলেন কেন?
কলা খান, আর খান।
আপনার ছেলের কি অবস্থা এখন?
ছেলে এখন
ইউনিভার্সিটি কোনটাতে আছে?
মানে তোর ভার্সিটি শেষ পড়া, ওখানে আবার এই উকিলি করতেছে, হ্যাঁ অ্যাডভোকেট শেষ হয়ে গেছে,
শেষ পড়া, অ্যাডভোকেট পড়তেছে, শেষ হয়ে গেছে? আলহামদুলিল্লাহ, যাক।
উকিল হয়ে গেছে। ওখানে আবার উকিলে এই যে যেই এই টাকা জজ কোর্টের তো আছে, মানে জজ ম্যাজিস্ট্রেট কইতেছে, ফয়সাল আবার তুমি দুই বছর পড়ো ম্যাজিস্ট্রেট লেখাপড়ো, উকিলেও করো আবার পড়ো, আবার ম্যাজিস্ট্রেট বই কিনে দিলাম সাত হাজার টাকা।
হ্যাঁ, ও যাক, আলহামদুলিল্লাহ।
এই যে ভোটভুটি এটি তাজা খাবার, কালকে এই যে দিলেন এটি ভালো, এটা আবার গাছের অল্প তুলে
দেখি ওরা দেখো, এটা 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 নাও, তোমাকে দাদা দিছে, দাদা দাদা দিয়েছে, দাদা তোমাকে কলা দিয়েছে। তুমি হাতে রাখো, হাতে রাখো, হাতে রাখো, মজা আছে, হাতে রাখো।
দেন দেন দেন
এগুলো কত করে?
এটি পঞ্চাশ টাকা দেন, আপনার কাছে চল্লিশ টাকা রাখুন, আপনার পরিচিত সবসময়
হ্যাঁ, কারণ আপনার তো সবসময় এইটা এইটা নেওয়া হয়।
চল্লিশ টাকা একটা বড় এই দেন, এইটা চল্লিশ টাকা বেশি তিরিশ টাকা ধরবো না, তিরিশ আর চল্লিশ।
এডি এডি বড়ডি মজা না ছোটডি মজা কাকা?
এই এটি এই মাধ্যম দিয়ে মজা, বড় দিয়ে মজা না, ছোট দিয়ে মজা না, এটা মাধ্যম চাইছে এটি মজা বেশি।
মধ্যম ডি মজা না? হুম,
বেশি বড় নিলে আপনি মনে করেন এই মজা পাইতেন না খাইয়া। জান জান আমাকে দিন চল্লিশ টাকা যাক গা, এটা কমাই ধরুন, আমি
কমায় কমায় ধরেন কাকা, ঠিক আছে? একটা না দুটা দিব?
একটাই দেন।
হ্যাঁ,
দুইটা নৌকা নিয়ে রাখো খাইবে, আবার আয়ো না তো সবসময়
কি কটা ক তুমি বলো, আমি তো জানি না।
ফ্রিজে রাখা খাইবে, সমস্যা নেই।
বাগার তো আপনি তো বাগার খান না বুঝিয়া
লইবা পালা এই দুইটা, হ্যাঁ দুইটা ইটা ধরুন আশিটা ধরুন, চল্লিশ টাকা
এটি কত? দুইটা, দুইটা কত
সত্তর দেবে।
যা যাকে সত্তর ধরুন।
ধরেন? আপনি ধরবেন, আমি জানি না, সমস্যা নেই। তেঁতুল কি কাঁচা তেঁতুল না এগুলা?
এটা কাঁচা কাঁচা, এটা ভর্তা মর্তা লিখে অনেক মজা।
কাঁচা তেঁতুল অনেক মজা। হ্যাঁ, ওসব আমি খাই না।
এই যে আমলই খান,
মরিচ, সুন্দর সুন্দর কালারের মরিচ, সিম।
আলা একটা কলা খান না আপনি তো
এই কলা হাতে আছে, আবার ছেলে নিবে না, সমস্যা নেই। হ্যাঁ, আমলকি।
আর
এই কলার থোর এগুলো কত করে কাকা?
হ্যাঁ এটা অনেক মজা।
কলার থোর এগুলো কত করে কাকা?
কোনটা? এটা বিচি কলার তোর, এই একটা তোর, এই যে যেই লোকটা মারা গেছে না, হ্যাঁ তোর এই যে ওখানে এই দুইটা লাউ লইয়া, চারটা লাউ লইয়া এখন বইছে, বইয়া লোকটা মারা গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও আরে
এখন এক হ্যাঁ বিরোধী
ওই যে ভিড় হইলো যে
ও আচ্ছা,
এটা আমার ওই সম্পর্কে এক ভাই লাগে খালতো ভাই, এ মার স্টপ করে মারা গেছে।
মারাই গেল না কি স্টপ করছে।
আগে মহিলা লাউ এইটা নেন, এই যে এইটা এইটা এই যে এই দুইটা সেক্টর নেন না এইটা নেন,
লাউগুলো কত করে কাকা তাহলে? আচ্ছা, ওদিক চিমটি তো
টাকা লাগবে না।
মারে মা।
একটা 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 যদি একটা আমি একটা বাসায় নিয়ে খামো, এটা এই যে ফোন দিতে এইটা সরস লাউ হয় না, লাউয়ের জগতে
আচ্ছা কত করে এগুলা নেবো?
রাখবো কমাই।
কত করে তাও কম?
এগুলো একশোটা পিস বেশি, আপনার লেগে আশি টাকা রাখি লাউ এগুলো।
লাউ
আবার এই বড়টা নেন আশি টাকা রাখি, এটি তো আপনার চলতো না।
কোনটা নিবা বলো?
লাউ তো খাইলাম ওই দিন।
তাহলে কি নিবা?
লাউ এটা নেন, লাউ এটা নেন, লাউ সবসময় পাওয়া যায় না, বলে দেবো।
এই নিবা কিনা দেখো।
এইটা আবার ওই যে মরে গেছে, হ্যাঁ এই দুইটা লাউ আর দুইটা বেচছে, আর এই ছোটটা
হুম
সব সময় এনে বসতো বুড়া লোকটা নাকি?
না না, মাঝে মাঝে আসতো উনি, সবসময় তো সবসময় বসে।
না সবসময় মাঝে মাঝে হ্যাঁ উকিল সঙ্গে বেচছে। হ্যাঁ পোলাই আমার রেবারি।
তুমি ভুলে গেছো মনে হয়, একটু স্বাস্থ্য বাড়ছে ওনার।
না চিনি, হ্যাঁ না হ্যাঁ তো চিনি
স্বাস্থ্যটা হচ্ছে ওনার স্বাস্থ্য বেড়ে গেছে, স্বাস্থ্য বেড়ে গেছে ওনার।
হ্যাঁ হ্যাঁ আমার স্বাস্থ্য
না, ও এনে আরেকজন বসতো না, উনি মারা গেছে।
একজন বসতো, হ্যাঁ একজনও বসতো মাঝে মাঝে হতে পারে।
না খুব দেয় থোর এটা দেন, এটা বিচি তোলা
এখন কি দিব তোমারে বলো?
না থোড় না, থোড়া ঝামেলা করবো না।
ইয়ে রাখবা যে দুন্দুল, দুন্দুল, দুন্দুল,
দুন্দুল দেন, দুন্দুল আশি টাকা বেশি, আপনার লেগে ষাট টাকা। দুন্দুলটা আমার ভাই এক ভাই দিয়ে গেছে, হয়ে গেছে ভাই লাস্ট ষাট টাকার কমাইলে বেশি না, কিন্তু দুন্দুল পাওয়া যায় না।
হ্যাঁ দুন্দুল কম বেরোইব, এটাই স্বাভাবিক। শীত
না ওই দিন দেখলাম বেশি
আমার এক ভাই দিয়ে গেছে,
পচা টসা বেরিয়ে নাকি ভুমরে টুমরে
যেটা ভালো লাগবে সেটা নাও, যতটুকু ভালো লাগবে এটা নাও, ঠিক আছে?
এই যে ওই যে বলিতে না ওর ভাই আপন ভাই, হ্যাঁ আমার আবার আমার মাল চাল দোকান দিলে বেঁচে দেই।
দুদিন লাগে নাও।
এই যে এটা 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 বলি দেন, আপনি দাগ হয়ে যাবো, দাগ তো দেন না, আবার যেটা থাকবে এটা বেঁচে দিবেন, যেটা নেন খালি বলে নেবেন।
হুম হ্যাঁ দিদাছি আগে বাইচালো
আচ্ছা
বাজার
এই দুনিয়াটা কিন্তু সবাই সবার আমরা বুঝি না।
এই সুবিধে ফারুক মার্কেটে আইসা বাজার করতেছি, যতটুকু লাগে নাও, যতটুকু ওজন দিয়ে তো দিবে, টেমা টোমা নিও না, ফ্রেশ দেখা নাও।
তারপরে এনে ভুমরায়।
না ওই না না থাকলে না নাও, সমস্যা নেই, যতটুকু হতে হয়ে যাবে তো আমাদের।
ঠান্ডা বাতাস শরীরে তো ঠান্ডা ভালো লাগতেছে না,
এটা কি হঠাৎ করে বাতাস ছাড়লো নাকি?
ঠিক আছে দাও
সেই এদের ভালো
খাই
দাও, তারপর ওজন দিয়ে দেখেন কতটুকু হয়, ঠিক আছে?
দুন্দুল দিয়ে মজা লাগে।
ওজন দিয়ে দেখেন। কলা রায়ন ছিল তো, কলা খাবা তুমি? কলা খাবা?
কলাটা খাও
খাও কলাটা খাও, কলা বালা
হ্যাঁ তুমি খাই দাও, খাও, হাতে রাখবা?
খাও।
মরিচ নিবা?
কাঁচামরিচ, কাঁচামরিচ এগুলা
আমার ষাট টাকা করে
কত?
হ্যাঁ এই যে দামের মধ্যে তো এই ওই বাড়িটা, ওই বাড়ির যেটি আছে এটি দেড়শো টাকা, আর এই বাড়ির একশো টাকা, আবার যেটা নেই এটি দেড়শো টাকা এমন দাম, এটা সাতশো টাকা কেজি।
কাঁচামরিচ
এই অনেক ঝাল।
জাল না, এটা মহিষটা অনেক সুস্বাদু, মানে আপনি এই মহিষ দুইটা খাইতে পারবেন, ওই মহিষ একটা ভালো লাগতে পারে। এটা খাইলে এটা আপনার ভাত খাইতে মজা লাগবো, মানে অন্যরকমের ইন্টারেস্ট।
হায় হায়। হুম
কয়দিন আগে পনেরোশো টাকা কেজি আছে, এখন আবার কমছে, এই মহিষ
হ্যাঁ
তো অল্প
অনেক একশো বিশ হয়ে গেছে গা, এইটি হয়ে গেছে সাতশো টাকা।
অল্প
এখন কয় টাকা এটি দিব?
এইটি মানে আমার তো কিনা কাকাই নি, মানে নিজের জিনিস। এটি দিয়ে দিই, এটি দেড়শো টাকা, এটি দিয়ে
কয় টাকা নিবা?
না না থাক থাক তাহলে তাহলে আমি দেশি মরিচ কিনে কিনে নিব না এখন দাম
একশো টাকার দিয়ে দিই। এই যে এইটা বলা ওই একশো বিশ টাকা কেজি হয় না, ওই মহিষ চারশো টাকা কেজি হয়ে গেছে, এটি দিয়ে দিই একশো টাকা এটি।
আচ্ছা কি
না না অর্ধেক
না থাক, আচ্ছা না নিতে চাইলে যোগাযোগ দরকার নাই কাকা, আমরা তো নেই সবসময়, টেনশন কিছু নাই তো।
হ্যাঁ আপনি দুইটা আমার ফ্রিতে দেয় খাইয়া দিই, দুইটা দিয়ে দেন।
আচ্ছা ঠিক আছে, সেটা তো ঠিক আছে, ওটা সমস্যা নেক্সট টাইম নিবো। কেন কত টাকা হইলো তাহলে কাকা?
আমার মেশিনটা ডিস্টার্ব দিতেছে কাকা, একটু কষ্ট করে অন্ত মাপ
আচ্ছা ঠিক আছে, সত্তর আর তিরিশ একশো, আর হচ্ছে আর ওই যে মানে ষাট, তো কত?
একশো আর আর হলো ষাট, একশো ষাটটি হয়েছে।
একশো ষাট টাকা।
মানে সিমটা দেবো,
আপনি সিমটা একটা নিছেন না?
হ্যাঁ হ্যাঁ, সিম কি একটা নিবা?
সিম দেবো আরেকটা নিলে
সিম নিয়ে নাও একটা, একটা
কি লাভ?
লো আরেকটা।
নিয়ে নাও তাহলে একশো ষাট, আর ওটা কত?
তিরিশ।
একশো নব্বই নাও। হাতে করে বাজার করে নিলাম, এখন চলে যাচ্ছি আমরা খাবারের উদ্দেশ্যে বের হয়ে। তো ওই যে দেখা যায় খাবারের হোটেলগুলো দেখি, ওগুলোতে মাছ বারবিকিউ টারবিকিউ দেখা যায়। অবশ্য বারবিকিউ খাওয়ার ইচ্ছা নাই, ধোয়া উঠতেছে, দেখছেন কত সুন্দর বারবিকিউ করতেছে। দেখি আমরা ওদিকে একটু যাই, সুন্দর, হ্যাঁ দেখে যাই,
আজকে বাতাসটা কিন্তু অনেক সুন্দর।
এটা তোমার বরিশালের বিখ্যাত ভেজাল, এটা ভিডিও করলে তোমার ভাইরাল হয়ে যাবো গা।
হইলে হবে ইনশাল্লাহ। তো বারবিকিউ বারবিকিউ চলছে। এটা কি কি কোরাল?
জি স্যার, এটা কোরাল মাছ, এখানে হলো লাইভ বারবিকিউ হয়।
কোরাল, কোরাল মাছ লাইভ বারবিকিউ হয়। এই সাইজটা কত পড়ে আপনাদের?
এই সাইজটা তিন কেজি ওজনের মনে করেন যে তিন হাজার টাকা রাখি, তিন হাজার সাতাশশো বাজার বুঝে আরে আছে।
তিন কেজি মানে এরকমই পড়ে। ভালো সাইজ।
হুম, এটা হলো আপনার স্টিমের জন্য মাছ, যারা জাল পছন্দ না করে মশলা।
এটা কি? ও আচ্ছা, তাদের জন্য। আচ্ছা, আর এইখানে কেমন কি প্রাইজের এগুলা স্টিকগুলো একটু বলবেন?
এখানে এটা হলো চিকেন তান্দুরি কাবাব, এটা স্পাইসি, এটা একশো বিশ টাকা পার পিস।
তাহলে হবে। হ্যাঁ, Per piece.
আর এটা হলো স্পাইসি বডি কাবাব চার পিস দুশো বিশ টাকা, অনেক ঝাল।
অনেক ঝাল।
আর এটা হলো চিকেন উইংস, এটা চার পিস দুশো টাকা পড়ে।
আচ্ছা আচ্ছা
আর এটা হলো চিকেন ললিপপ, এটাকে দামস্টিক বলা হয়, এটা হলো আপনার তিন পিস দুশো টাকা।
আচ্ছা আচ্ছা, দুশো টাকা।
আর এটা হলো চিকেন হারিয়ালি কাবাব, এটা একশো পঞ্চাশ টাকা বেশি, দেড়শো টাকা রাহি আর কি খাওয়ার পরে।
আচ্ছা আচ্ছা, একশো একশো পঞ্চাশ টাকা বেশ বেশি, দেড়শো টাকা রাখেন এগুলো বলতে।
হ্যাঁ দেড়শো রাহি। আর বিফ শিক আছে একশো ষাট টাকা, বিফ খিরি একশো আশি টাকা, মালাই রেশমি আছে দেড়শো টাকা, মালাই তান্দুরি একশো পঞ্চাশ টাকা পিস।
আচ্ছা দেড়শো টাকা। আচ্ছা,
চিকেন চাপ মশলা আছে এটা, এটা আমরা কাইটা কাঁচামরিচ পেস্ট টমেটো দিয়ে গার্লিক দিয়ে বানায় দিই, এটা হলো একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ টাকা।
আর এটা আছে special chicken level two Arabian খাবার, এটা টক জাল মিষ্টি ভালোবাসার সৃষ্টি, এটা দুইশো পঞ্চাশ টাকা হাফ।
ও সুন্দর। হাফ হাফ মানে কতটুকু পাশে মোটামুটি দুজনে খেতে পারে।
আর এটা হলো দুজনে খাইতে পারে, হাফ দুজনে খাইতে পারে।
আচ্ছা আচ্ছা, আর এটা
আর এটা হলো বারবিকিউ চাপ, এটার নাম হলো বরিশালের ভেজাল চাপ, এটা দোকানের নাম বরিশালের ভেজাল চাপ।
ও রে,
এটা হলো আমরা পার পিস বিক্রি করি একশো সত্তর টাকা।
আর একটু ধরেন না, সুন্দর করে ধরেন। হ্যাঁ বাহ সুন্দর।
আমার উস্তাদ এস কে শামীম উসমান।
আচ্ছা আচ্ছা, আপনি কি মাছের সম্পর্কে বলবেন?
জি, ওনার খাবার অনেক মজা হয়, যেটাই খাবেন একবারে মুখে লেগে থাকবে, আবার আসতে বাধ্য আপনি।
আচ্ছা আচ্ছা, যেরকম এগুলার এই পিসটার একটু ধরেন, এই কোরালের সাইজটা কতটুকু হবে ওজন ধরেন তো?
স্যার এটা আপনার আড়াই কেজি সাইজ। হ্যাঁ, আড়াই কেজি সাইজ।
আড়াই কেজি সাইজের মতো।
এটা আপনার পঁচিশশো টাকা মতন পড়বে, বারবিকিউ কমপ্লিট পড়বে।
এগুলো কত শুধু বারবিকিউ করে দিলে কমপ্লিট? ওকে, খাবার দাবার রুটি টুটি আলাদা, ওগুলার আলাদা।
হ্যাঁ, এগুলো আলাদা।
আর টোনা, টোনাটা দেখতে সুন্দর লাগতেছে।
টুনা মাছ, টুনা এটা এক কেজি বেশি, হ্যাঁ, এক কেজি বেশি হবে।
টোনাটার ওজন কত হবে? এক কেজি না দেড় কেজি মতো হবে এটা? দুই কেজি আছে। এটা কত পড়বে সাইজের?
এটা কত, এক হাজার টাকা রাখা যাবে।
এক হাজার।
আচ্ছা, এইটা কি স্কুইড মনে হইতেছে? স্কুইড, স্কুইড।
স্কুইড, হ্যাঁ স্কুইড, কালামারি যেটা বলে এটা।
আচ্ছা আচ্ছা, এগুলো
লইট্টা আছে, পরে আপনার সামুদ্রিক কাঁকড়া, দেশি কাঁকড়া আছে।
এই আগে তো লইটাটা সেল করতেন না, এখন তো লইটাও নিয়ে আসছেন। যাক আলহামদুলিল্লাহ, খুব ভালো।
জি,
আর কাঁকড়াগুলো এগুলা কত পড়ে আর এগুলো কত পড়ে?
এগুলা তিনশো পঞ্চাশ, এইগুলো তিনশো।
আচ্ছা আচ্ছা, যেটা যেটাই যেটাই নেয়।
ফ্রাই, বারবিকিউ, মাসালা, স্টিম যেটা।
হ্যাঁ পাপা বলো। যাক, এখানে তেলাপিয়ার একটা সাইজ দেখতেছি, অনেক বড় সাইজ, দেখছেন?
না, এটা ছোট সাইজ।
মানে এই যে এটা, এটা অনেকটা মোটা, অনেক বড় সাইজের।
হ্যাঁ,
হ্যাঁ, তো এই
এটা ছয়শো করে, এইগুলো রাখবো তিনশো করে।
এটা ছয়শো, এগুলো তিনশো করে।
জি,
যাক, ধন্যবাদ ভাইয়া, ধন্যবাদ। আর এমনি কি কি আছেন আপনার? রুমালি রুটি, আলু আলু পরোটা, রুমালি রুটি, লুচি, লুচি।
আলু পরোটা, রুমালি রুটি, রুমালি রুটি, পরে লুচি হবে।
ওকে, হ্যাঁ, আপনারা যেটা দিয়ে ইচ্ছা সেটা দিয়ে খেতে পারবেন। এখানে প্রাইস মোটামুটি রিজনেবলই থাকে। ওনাদের বরিশাল্লা কি নাম বলছেন আপনাদের?
বরিশালের বিখ্যাত ভেজাল
বরিশালের বিখ্যাত ভেজাল।
বিখ্যাত ভেজাল। নামটা অবশ্য সাইনবোর্ডে নাই মনে হয়, আপনার বানা বানাচ্ছেন।
সাইনবোর্ড বানামো, বানাইতে অর্ডার দিছি।
হ্যাঁ, তো এই নামটা দেখে যদি আপনারা বুঝেন সাইনবোর্ডে, এইটাই হচ্ছে সেই বরিশাল্লা ভেজাইল্লা,
বরিশালের বিখ্যাত ভেজাল খাবার।
বিখ্যাত ভেজাইল্লা ভেজাল খাবার। ঠিক আছে, তো মনে রাখেন। চলেন একটু সামনের দিকে যাই, আরো অনেক দোকান আছে। আমরা সুন্দর তো প্লেসটা, খুব ভালো লাগতেছে আসলে, অনেক সুন্দর। এই বরিশাল্লা ভেজাইল্লা দোকানটার মধ্যে আপনার যদি আসেন, এরকম একটা প্লেসে বসেও আপনারা খেতে পারবেন। জায়গাটা যেরকম সুন্দর, লোকটা হাসি খুশি মজার। সাধারণত অনেকে কথা বলতে চায় না ভিডিওর সামনে, খুব সুন্দরভাবে কথা বলতো, ঠিক আছে? তো আপনারা চাইলে এখান থেকে অর্ডার করে ভিতরেও যেতে পারেন। আসেন ভিতরে যাই। ভিতরে যাওয়ার পরে ভিতরে আমরা পরিবেশটা কেমন সেটা দেখাবো। সুন্দর তো, কিন্তু আলোর কারণে বোঝা যায় না যে বাইরে কি অবস্থা। আমি বাইরে থেকে কিছুই বুঝি নাই, বুঝছো?
হুম
পুরোটা লেক দেখছো? এই পাশে একটা ছিল, সেটা বন্ধ হয়ে গেছে, লাইট থেকে বাইরে করে দেখা দেখা।
হুম। উফ, আজকের বাতাসটা খুবই ভালো লাগতেছে আমার।
হ্যাঁ, অনেক প্রচুর বাতাস, বাতাস শব্দ বুঝবে কিনা আমার কথা জানি না। এখান থেকে ওই লাইট পর্যন্ত পুরোটাই হচ্ছে লেকের, বুঝছো? চলো আমরা ওই এখান থেকে অর্ডার করে নিই, অর্ডার করে তারপরে এখানে আসতেছি, ঠিক আছে? চলে আসলাম হাঁস খাওয়ার জায়গার জন্য। এইটা হচ্ছে তিনশো ফিট থেকে এইদিকে যাওয়ার হচ্ছে গোল চক্করটা, তিনশো ফিটে নীলা মার্কেট থেকে যেটা আপনার ফারুক মার্কেট দিকে চলে যায়, এই গোল চক্করের দিকে। তো সেখান থেকে আমরা চলে আসছি হচ্ছে ফাইজুল পিঠাঘর। এখানেই মূলত আমি বেশিরভাগই আসি হাঁস খাওয়ার জন্য। এই আসলেই এই আন্টিকেই পাবেন, ঠিক আছে? তো হাঁসের মাংস অলরেডি গরম মোটামুটি গরম আছে না এটা? ঠিক আছে, গরম আছে। তো আর এটা কি আছে? মুরগি। তো গরু করেন নাই আজকে না? আর গরু করেন নাই না? ঠিক আছে, আজকে হচ্ছে মঙ্গলবার, তো তো একটু মানুষজনের কাস্টমার কম, তো মোটামুটি সব জায়গাতে একটু ফাঁকা টাকা থাকবে, হয়তো বা বাড়বে আর একটু রাত্র হইলে। হ্যাঁ, যত রাত বাড়ে তিনশো ফিটের হচ্ছে মানুষজনের আনাগোনা বেড়ে যায়, কারণ এখানে সারাক্ষণ মানুষজনের আনাগোনা থাকে, সারাক্ষণ দোকান মোটামুটি খোলা থাকে, যার কারণেই এখানে মানুষজন বেশি আসে। আমরাও বরাবর তাই, আমার মেয়ে এই বাবুটা দৌড়াদৌড়ি করতেছে, মেয়েটা সারা আজকে গাড়িতে ঘুমাইছে। বাবা সরো দেখি, মেয়েটা আজকে ঘুমাইছে। হাই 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 বলো তো একটু, বাবা একটু হাই বলে দাও, হাই। ঠিক আছে বাবা, এই যে একটু তুমি আপনি হাই বলছো, তুমি একটু হাই বলে দাও, হাই বলে দাও। দুষ্ট, কথা বলবে না। যাই হোক, আমাদের খাবারের জন্য আমরা ওয়েট করছি, গরম হচ্ছে, পিঠা হচ্ছে,
পানি।
আমাদের হাঁসের মাংস চলে আসছে, অলরেডি খাওয়া শুরু হয়ে গেছে। আমার মেয়ে অধীর আগ্রহে বসে আছে খাওয়ার জন্য। শীতের শুরুতেই হাঁসের মাংস সুপার টেস্ট, ভালো লাগতেছে খাবারের।
সাদিয়া, তোমার কেমন লাগছে?
তোমার জন্য তো ঝাল হবে, ছোট বাবুদের জন্য, বুঝছো? আমার জন্যই ভালো। চাটনি দিয়ে খাচ্ছি, এই পাশটা আমার অলরেডি ঘেমে গেছে, আমার কান গরম হয়ে যায় আর এই পাশটা ঘেমে যায়, নাকের দুই পাশে, নাকের দুই পাশে ঘামা তো আপনি বুঝেনি কেন ঘামে, ঝাল খাইলে।
হুম।
তো খেতে থাকি। খাবারের ভিডিও না আমার করতে মনে থাকে না, ছবি তোলা ভিডিও করা ওটা একদমই মনে থাকে না। তাও ট্রাই করি আপনাদের জন্য, খাবারের জন্য, খাবারের স্বাদ নেওয়ার জন্য ভিডিও করে দিই। খাবারের স্বাদ দিতে হইলে আপনার এই আন্টির দোকানে আসবেন, টেস্ট মোটামুটি আপনার ভালো। আমি সবসময় আসি, ঠিক আছে। চলে যাচ্ছি হচ্ছে মামার দোকানে মিষ্টি খাওয়ার জন্য। বরাবর যেটা সবসময় সবসময় মিষ্টি খাই আমরা এখানে আইসা। দেখি ওরা আবার দিয়ে বাজারে চলে গেছে, দিয়ে বাজারে যাই, আবার কি বাজার নেবে, একটু আগে তো বাজার নিয়েছি। কাকা জাম্বুরা কত করে? বিশাল বড় সাইজ। হ্যাঁ, ও আপনি দোকানে বসছেন তো একজন জিজ্ঞেস করলাম কত করে? আড়াইশো টাকা, বিশাল বড় সাইজ তো কাকা। দেখি কি নেয় ওনারা। কলার বাহার। আসসালামু আলাইকুম, ভালো আছেন? কলা দেখেন, মনে হচ্ছে কলার বাগান থেকে কলা যেটা খুশি সেটা নিতে পারবেন। সুন্দর সুন্দর কলা কলা ঝোলায় রাখছেন। আর মুরগি ঠান্ডা খায় গলা ঝুলাই, দেখছেন মুরগি যেটা খুশি সেটা। ও কালার তো সুন্দর অনেক, ডোরা কাটা মুরগিগুলো।
নিচে অনেক মুরগি, এখানে অনেক মুরগি, বিশাল বড় বড় সাইজের, সাইজ সেই সুন্দর সাইজ, অনেক বড় বড় সাইজের সুন্দর মোরগ। এগুলো সব মুরগি বলতেছে কেন? সবগুলোই তো মোরগ।
আরে ওই যে কালো মুরগি দেখেন না, এগুলো ডিম পাড়া মুরগি, ওই যে কালো, এই যে এটা ওই যে উপরে, এগুলো ডিম পাড়া সব, ওই যে
হ্যাঁ ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ এগুলো সবই মোরগ মুরগি সব এখানেই আছে। বিশাল বড় মোরগ, এগুলো কি মোরগ রে বাবা? টাইগার মুরগি মোরগ মনে হয় এগুলো। এগুলো একটা খাইতে পারলে
মুরগিগুলো ভালো লাগতেছে।
কি ভালো লাগতেছে?
মুরগি, এই যে এই মুরগিটাও সুন্দর।
কেন বাসায় কতগুলো আছে মুরগি? হ্যাঁ এগুলো তো ডিম ডিম পারতে পারতে দেখো না অনেকই হয়ে গেছে।
এই যে ওইটা চঞ্চল, মানে রায়নাতে কেমন চঞ্চল না, রায়নাটা বান্ধা ছিল না কেমন উকু বুকু, কিন্তু এই যে এগুলা চঞ্চল।
আচ্ছা যাই হোক, চলো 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 চলো, চলে আসছি আমরা সেই ভাইরাল মিষ্টি মামার দোকানে। এই মামা কি খবর? আমাকে মিষ্টি দিবেন নাকি?
আর কোনটা খাইবো পুরা?
এই তুই কোনটা খাবা বাবা? দেখো এই যে তুমি কোনটা খাবা দাদা দেখাও বাবা।
পানিতে পালা যায় আজকে।
কোনটা কোনটা কোনটা? এই বড়টা খাবা তুমি? কোনটা খাবা? এত বড়টা খাইতে পারবা না বাবা। এই যে আর কোনটা খাবা দেখাও। আর কোনটা? কোনটা? এটা খেতে পারবা তুমি? না এটা খাও। কোনটা কোনটা খাবা? এটা খাবা? আচ্ছা এটা একটা দেন, এই যে কালোটা ও খাবা।
কোনটা?
তুমি বাবা কোনটা খাবা? রাইহান, সাদিয়া কোনটা খাবা?
ও সাহস করে এই বড়টা খাই বল।
আচ্ছা এই যে নাও, এটা তুমি খেতে পারবে না, এটা ওইটা বড়, এটা ছোট, এটা তুমি নাও।
কোনটা তুমি?
হ্যাঁ হ্যাঁ এটা তুমি দেখো,
আবার তার মানে হইতো না তাহলে?
নাও সাদিয়া নাও, সাদিয়া নাও, সাদিয়া নাও। ঠিক আছে সরো। কোনটা নিবা বাবা বলো? এইটা কি দাম কি একই?
না, তোমার সত্তর, ওটা চল্লিশ, ওটা চল্লিশ, এটা ষাট।
সরো ওদিকে যাও বাবা। কোনটা খাবা? আচ্ছা এইটা দেন। এই যে বাবা, এই যে তোমার জন্য নিয়ে এসো, কাছে নিয়ে আসো। এই যে রায়ান, এটা কোনটা খাবে? আরেকটা ওটা রেখে দিছি। চলো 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 চলো, আমরা বসে নি, বসে খাই। আসো এখানে বসি, এখানে এখানে দাও, এখানে এখানে আসো, আমি বসি বসি।
বৃষ্টি পড়তেছে তো,
এই নাও, এই নাও, এখানে বসো, এখানে বসো, এখানে বসো। তুমি ধরে রাখো, বসো। এই বৃষ্টি পড়ো, বৃষ্টি পড়ো, বৃষ্টি পড়ে কিছু হয় না।
তুমি একটু খাও দেখি তো।
সাদিয়া নাও, সাদিয়া বসো, বসে খাও। তুমি দাও, তুমি খাওয়াই দাও।
গেল
হ্যাঁ মনে শেষ। কি খাচ্ছে আমার বাবা বেটাটা? কি খাচ্ছে? কি খাচ্ছে রায়ানে এখন?
হুম, এই যে মিষ্টি
ওয়াও, কালো মিষ্টি খাচ্ছে। তাড়াতাড়ি। কেন কেন মাম খাবে? মাম নিয়ে আসবো? তুমি ইয়ামি ইয়ামি বলো। ইয়ামি কোনটা ইয়ামি? কখন বলছো তুমি ইয়ামি ইয়ামি? হুম
বলো, অনেক মজা, অনেক
এই যে দুজন কে খা কে আগে খাবে, কে ফার্স্ট হবে দেখি, কে ফার্স্ট হবে, কে ফার্স্ট আগে খাবে দেখি, কে ফার্স্ট, কে ফার্স্ট হবে? রায়ান ফার্স্ট হয়ে যাবে। রায়ান ফার্স্ট হবে? রায়ান কে ফার্স্ট হবে আগে?
এই মিষ্টি পছন্দ, কিন্তু শুধু শুধু এই মিষ্টি
হ্যাঁ, কে ফার্স্ট হবে আগে? অ্যাকচুয়ালি আমার ছেলে কিন্তু এটা পছন্দ করে বেশি, কিন্তু খুব নিয়ে নিছে এইটা। হুম, এখন যে দেখছে, হ্যাঁ কনফিউজ, দেখা যেটা ভাল লাগে সেটাই খায় ছেলে পেলে, এটাই হচ্ছে বড় বিষয়, বুঝছেন? কেন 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 দেখেন এখন নিজে হাতে খাচ্ছে। এই যে, এই যে রায়ান, এই যে তোমার জন্য নিয়ে আসছি, নাও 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 নাও।
এই সর,
ওয়াও, সাদিয়া খেয়ে থাকো, তুমি খাবা ঠিক আছে অর্ধেক, রায়ান খাবে অর্ধেক।
এই এই পড়ে গেল। কি গরম?
কি হয়েছে? গরম মনে হচ্ছে, বুঝছো? হুম
মুখে না, মুখে না, এটা মুখে না।
ভিউয়ার্স, নভেম্বর রেইন একটা সং অবশ্যই শুনতে পারছেন। আমি ফিল পাচ্ছি যে বৃষ্টি হচ্ছে, আপনারা হয়তো বা বুঝবেন না, আমি বুঝাতে পারবো না, কিন্তু গাড়ির উপরের বৃষ্টিটার ফোঁটা দেখে বুঝতে পারতেছেন যে বৃষ্টি হচ্ছে বাইরে। এই রাতের নভেম্বর রেইন সঙ্গের কথা মনে পড়লো যে আমরা মিষ্টি খাচ্ছি আর এই সময়টা বৃষ্টি নেমে গেছে, প্রচণ্ড বাতাস ছিল। আলহামদুলিল্লাহ এই এরকম একটা ওয়েদার পাবো নভেম্বর মাসে, এইটা আমি ডেফিনেটলি ফিল করি নাই। জোস একটা ওয়েদার পাইছি আজকে, বিকেলের ওয়েদার, সন্ধ্যার ওয়েদার বলেন যাই বলেন না কেন, সুন্দর একটা ওয়েদার। যাক ভালো লাগছে, বৃষ্টিতে আমার টুকু টুকু হাত ভিজতেছে, ভালো লাগতেছে। তো এই বলে আমরা আজকের এই পর্বের বিদায় নিয়ে নিব। আমরা চলেন ওদের থেকে টাটা বাই বাই নিয়ে নিই, আমরা দেখি ওরা কি করতেছে। তো মামার number one Bajrendra super sweet, বুঝতে পারতেছেন, তারা পাশাপাশি দুইটা দোকান আছে, এই দুইটা দোকানেই তারা সেল করে। আমার খুব পছন্দের মামা, সবসময় সে এইখানে ব্যবসা করে, অনেকদিন দীর্ঘদিন ধরে ব্যবসা করে এবং কোয়ালিটিফুল প্রোডাক্ট নিয়ে তারা ব্যবসা করে। দেখেন জোস সব প্রোডাক্টেরই। তো মামা বিলটা নেন, বিলটা এটা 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 নেন, ঠিক আছে? বিলটা কত হয়েছে আমাদের মামা? হ্যাঁ, তো যাবার বেলায় আমরা আমাদের আজকের দিনের বিদায় নেওয়ার সময় হয়ে গেছে, আমাদের ব্লগ প্রায় শেষের দিকে। তো দেখেন এই হচ্ছে নভেম্বর রেইনের বৃষ্টির অবস্থা, এটাই কথাই বলছিলাম, জোশ সুন্দর বৃষ্টি হচ্ছে বাইরে। অলরেডি আমরা মিষ্টি বা প্রোগ্রাম হাঁস সব খেয়ে বেরিয়ে পড়ছি, বাসার উদ্দেশ্যে রওনা দিব। এখন বৃষ্টি নেমে গেছে।
এখন বলবো এই ওয়েদারটা কেমন লাগলো তোমার?
আজকের দিনের ওয়েদারটা খুবই সুন্দর ছিল, বিকালটা খুবই সুন্দর ছিল বলেই আজকে বের হইলাম।
হঠাৎ করে প্ল্যান ছিল,
হ্যাঁ, হঠাৎ করে প্ল্যান ছিল, তারপরে হুম
বেরোয় পড়লাম। বেরোয় পরে বাতাস, বাসা কিন্তু কোনো বাতাস ছিল না, গরম একটা ফিল হচ্ছিল।
না, কিন্তু হঠাৎ করে
যখনই আমরা এখানে খাবারের উদ্দেশ্যে বা এখানে তিনশো ফিট এখানে আসছি, প্রচন্ড বাতাস ছিল। তো আমরা ফিল করছি না জোস। তারপর দেখলাম যে একটু বৃষ্টি বৃষ্টির ভাব আছে, মনে বৃষ্টি হইতে পারে। ও বলতেছিল বৃষ্টি হবে, তো শীত লাগতেছিল।
পুরো শীত নামায় ফেলছিল মনে হয়।
আমার ছেলে বলছে ডেফিনেটলি শীত লাগতেছে তার। তো এখন বৃষ্টি দেখে ভাল লাগতেছে, অবশ্য গাড়িটা ভিজে গেছে, সমস্যা নাই, কিন্তু ভাল লাগবে। সবাই আমরা আজকের দিনের জন্য চলে যাচ্ছি বাসার উদ্দেশ্যে। তাই আমার ব্লগকে একটু সাবস্ক্রাইব করে দিবেন। আর আমরা